অনেকদিন পরে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আমি ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকদিন পরে আসলে ভিডিওটা করা, না আসলে অনেকদিন পরে করা না, ভিডিওটা অনেকদিন করা ছিল কিন্তু আমি সময় পাই নাই। তো যাই হোক, আসুন আমরা সবাই একসাথে কন্টিনিউ করি। তো আজকে আসলে আমি হঠাৎ করে ওদিন আর কি আমার বাবুরা বলতেছিল যে ওরা মোরগ পোলাও খাবে। তো আমি সিম্পলিভাবে ঘরে যা ছিল তাই দিয়ে করার চেষ্টা করেছি।
ठीक है, ठीक है, ठीक है।
আমি তো প্রথমে আপনার তেল দিয়ে দিছি। তো এটার ভিতরে আসলে আমি মুরগিগুলো ভেজে নিব একটা একটা করে।
আমি এখানে আসলে একটু হালকা লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম মুরগির পিসগুলো আর কি। আসলে মুরগি রোস্ট।
জন্য যেভাবে কাট আমি একটু বড় বড় করে কাটছি, যেহেতু মোরগ পোলাও করব। তো আসলে এটা ভিতরে আমি একটু কালার দিয়ে করছি, একদম সাদা সাদাও করি নাই। তো এটা আমি দিয়ে দিলাম পিসগুলো। এগুলো একটু উল্টে পাল্টে, বেশি কড়া করব না, আবার একদম বেশি নর্মালভাবেও ভাজবো না। তো আমি ভেজে আসলে উঠে নিছি। ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে আজকে আমার। তো আমি তেল গরম হওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো তারই মাঝে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু ভিজিট করে দেখবেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই বোনটা যেন সামনে এগিয়ে যেতে পারে, সব একটু উৎসাহ দিবেন। আসলে আপনাদের একটা লাইক কমেন্ট হয় কি একটু উৎসাহ পাই, অনুপ্রেরণা পাই আর কি একটা ভিডিও বানানোর জন্য। আসলে একটা ভিডিও বানাতে একদম মুখের কথা না, অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্টের পরে একটা ভিডিও <laughs> তৈরি হয়, তারপরে আমরা আপলোড দিই। যেহেতু পরিবার আছে, পরিবারের সব কমপ্লিট করে তারপরে আবার এক্সট্রা নিজের জন্য ভিডিও বানানো, সেটা আসলে খুবই কষ্টকর। তো যাই হোক, এই পেঁয়াজগুলো এখন আমি ভেজে নিচ্ছিলাম একটু নরম নরম করে। তো এখানে আমি রসুন দিয়ে দিছি, রসুনগুলো একটু কষিয়ে নিব আমি আগে।
এটা আমি আদা দিয়ে নিছি, আর একটা পর একটা যা যা মশলা লাগে আর কি তাই দিলাম। তো আমি তো সবসময় বলে থাকি আমি ঘরোয়া আসলে যেভাবে রান্না করি সবসময় ওইটাই আপনাদের সাথে শেয়ার করি, আমি এক্সট্রা কখনোই কিছু করি না। এক্সট্রা যে মানুষ বলে না ভিডিওর জন্য এটা সেটা, আমি কিছুই করি না। জাস্ট আমার লাইফ স্টাইলটা যেরকম নর্মাল আমি ওইভাবে দেখাই, আহামরি কিছু দেখাইও না। যেটা আমার নয় সেটা আমি কখনোই দেখাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতটুকু দিছে আলহামদুলিল্লাহ আমি তাতেই খুশি। তো আসলে আমি তারই মাঝে সবগুলো মশলা দিয়ে কষাই নিছি, যেমন আদা, জিরা, রসুন, গোলমরিচ গুঁড়া দিছি, তারপর গোটা মশলা গুঁড়া গোড়া মশলা সবগুলো। আসলে <coughs> আমার গলাটা একটু ঠান্ডা পানি খেয়েছি তো গলা আবার বসে গেছে, তো সেই জন্য আসলে আমার ভয়েসটা এরকম আসতেছে। তো যাই হোক, এগুলো একটু কষাই নিব আগে আমি। তারপর এখানে আমি আপনার হচ্ছে যে একটু টক দই বলতে আমার টক দইটা আমি বানানোর সময় পাই নাই, তো আমি গরু দুধটা আর লেবুটা দিয়ে টক দইয়ের কাজটা করে ফেললাম আর কি। আসলে হঠাৎ করে বল বলছে তো বাচ্চারা খাবে, তো প্রায় আমি যখন মুরগিটা বানা রান্নাটা করতেছিলাম তখনও প্রায় মনে হয় নয়টা বেজে গেছিলো। আসলে যাই হয় আর কি, প্ল্যান ছাড়া যখন কিছু করা হয় তো তার এই অবস্থা আর কি। তো যাই হোক, হ্যাঁ, তো ভালো আসলে আমি মিশাচ্ছিলাম। আর আমার এই পাতির সেটটা না এত ভালো পড়ে নাই আর কি, যা বলে একটু ঠকাই দিছে আমাকে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সে আমাকে ঠকায় বা আমার পরিবারে ঠকায়, একটু হয়তো টাকাটা বেশি নিবে, কিন্তু তাতে আমার কিছু হয় নাই, সেটা তারই ক্ষতি হয়েছে। হুম, আল্লাহর কাছে হিসাব দিতে হবে অন্যের হক নষ্ট করলে। তো হচ্ছে এখানে আমার প্রায় কষানো শেষ হয়ে গেছে। তো এখন আমি একটু পরে আর কি চাউলগুলো দিয়ে দিব, তার আগে একটু নাড়িয়ে নিচ্ছিলাম। আমি সাথে সাথে ধুয়ে নিছি, এই জন্য পানি পড়তেছিল আমার। তাড়াহুড়া যা একজনের হাতে সব কিছু করলে যা হয় আর কি।
তো আমার ভাজা শেষ, তো আমি এখন পানি দিয়ে দিচ্ছি আর কি পরিমাণ মতো যাই পানি লাগে। তো আমি পানিগুলো দেওয়ার পরে কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিছি। তো এটার ভিতরে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছিলাম। আসলে আমি এমনি নর্মালি যখন করি না সময় নিয়ে, তখন আমি সবগুলো মশলা একদম বেটে দিয়ে আপনার হচ্ছে যে পেঁয়াজ কাঁচামরিচ এটা সব কিছু একদম বাটা দিয়ে আমি ব্লেন্ড করে, তো আজকে যেহেতু হঠাৎ করে তো সেই জন্য আর কিছু বাটার সুযোগ পাই নাই, তো এভাবে দিয়ে দিলাম। তো আসলে প্রায় আমার শেষ, তো আমি ঘি দিয়ে নিচ্ছিলাম। আমার প্রায় শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে বলতে শেষ হয়ে আসছে। তো এখন আমি ঘি দেওয়ার পরে আপনার যে মুরগির পিসগুলো আমি উঠে রাখছিলাম, যখন ভেঙে যাচ্ছিলো অনেক সফট হয়ে গেছিলো। এই তো আমি একে একে সবগুলো দিয়ে দিছি। আমি এটা একটু চালগুলো দিয়ে দিচ্ছিলাম এখানে একটু। তখন আমি ঘি আর একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি আর কি, যেন গ্রানটা ভালো লাগে, যেন মুরগির পিসগুলো খেতে গ্রানটা যখন দাঁতের নিচে চিবাবো মাংসটা যেন গ্রানটা ভালো লাগে, সেজন্য আমি ঘিগুলো দিয়ে দিচ্ছিলাম। এখানে আমি কিছু ধনিয়া।